আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমরা লেক্সাস গার্ডেনে চলে আসছি। সিলেটের পীরের বাজারে হচ্ছে এই লেক্সাস গার্ডেন। এই হচ্ছে লেক্সাস গার্ডেনের গেট। আমরা এখন ঢুকবো লেক্সাস গার্ডেনে, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ, সেই পর্যন্ত সবাই সাথে থাকুন আমাদের। এই যে দেখতে পাচ্ছেন আমরা ঢুকতেছি, ভিতরে যাব ইনশাল্লাহ, দেখা যাক পিছনে কীরকম আছে। দেখতে পাচ্ছেন লেক্সাস গার্ডেনের সেই উঁচু পাহাড়ের উপরে আমরা উঠবো, পাহাড়ের উপরে উঠবো। এই যে লেক্সাস গার্ডেন, কাছ থেকে গিয়ে আসলে দেখাইতে হবে। আমার ক্যামেরা কোয়ালিটি আমি জানি না আসলে কীরকম বা ভিডিওটা কতটুকু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে, কিন্তু পাহাড়ের অনেক উঁচুতে হচ্ছে এই লেক্সাস গার্ডেন। আমি এখন কিন্তু পাহাড়ের অনেক নিচে রয়েছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন। সো এখান থেকে ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে ওঠা শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লেক্সাস গার্ডেনের ভিতরে যতই আমরা ঢুকতেছি ততই আমাদের কিন্তু মনোমুগ্ধকর একটি পরিস্থিতির একটি অনুভূতি সৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা লেক রয়েছে এবং লেকের পাশে কিন্তু একটা বিশাল সুন্দর কি রয়েছে, সুন্দর একটি সেতু রয়েছে। আচ্ছা, উপরে উঠতেছি, ইনশাল্লাহ দেখাবো সবাইকে। সেই দেখ ধীরে ধীরে আমি কিন্তু চলে আসছি সেতুতে। এই যে সেতু, লেক্সাস গার্ডেনের নিচে কিন্তু লেক, সেতু। সেতুতে উঠে দেখি কি অবস্থা। আরও উঁচুতে কিন্তু পাহাড়ের উপরে কিন্তু উঠতে হবে, আরও কিন্তু উঠতে হবে। এই যে একদম চূড়াতে কিন্তু মেইন যে গার্ডেন রয়েছে একদম চূড়াতে। তো এনভায়রনমেন্টটা অসাধারণ, বাতাস চক দেখতে পাচ্ছেন আপনারা। লেক্সাস গার্ডেনে কিন্তু এভাবেই উঠতে হবে। আমি ধীরে ধীরে উঠতেছি আর আমি দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক উঁচু পাহাড়ে কিন্তু এই গার্ডেনটা রয়েছে। সো আমি এই জার্নিটা আপনাদেরকে দেখাচ্ছি, ইনশাল্লাহ আপনারা উপভোগ করবেন। এখানে যদি আপনারা আসেন আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো এখানে আসার জন্য, কারণ হচ্ছে একসাথে আপনি একটা অ্যাডভেঞ্চারও হয়ে গেল, পাশাপাশি আপনার একটা মনোরম মনোমুগ্ধকর পরিবেশ স্মৃতি বিজড়িত হয়ে থাকবে। যে চারপাশে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, অসাধারণ ঘাস। এই তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই যে আরও একটু উপরে উঠতে হবে, এ পাশেও রয়েছে।
তো অনেক বড় এরিয়া, অসাধারণ। তো আমরা যাচ্ছি এই পাশটাতে যাই, দেখি এখানে কি আছে, তারপরে হয়তো আপনাদেরকে ওই পাশটা দেখাবো। লেবু গাছে লেবু ধরেছে, এই যে লেবু, এই যে দেখতে পাচ্ছেন। আরও উঠতে হবে। আসলে ভাই ও বোনারা, আপনাদেরকে আমি আসলে ভাষা প্রকাশ করতে পারবো না। সিলেটের ওয়ান অফ the most, এবং আমি যত জায়গায় ঘুরেছি, বিছনাকান্দি, জাফলং থেকে শুরু করে, হ্যাঁ, সবচেয়ে আমি বলবো জাকারিয়া সিটি বলেন, সব জায়গা থেকে আমি এটাকে আমি বেস্ট হিসেবে আমি চিহ্নিত করব। অসাধারণ একটি প্লেস, অসাধারণ। এটা ভাষায় প্রকাশ করা সম্ভব না, এটা কোনো দিনই ভাষায় প্রকাশ করা সম্ভব না। অ্যাডভেঞ্চারও হবে, হ্যাঁ, এখানে আপনারা রোমান্টিক মোমেন্টও ফিল করতে পারবেন, সেই রকম হবে, সেই রকম, একদম সেই রকম। এখানে আনারসও রয়েছে, প্রচুর আনারস। এই যে আনারস, অনেক আনারস। আনারস কত করে বা?
বাইরা খিরবে না যা লাগে। ওগুলো বাদে ও বাদে আলাদা রাখা আছে।
এটা আসলে কি বলবো আপনাদেরকে, অস্থির প্লেস। হামহামে গিয়েছিলাম আজ থেকে কত বছর আগে, চার পাঁচ বছর আগে, ছয় বছর আগে। এখন আমি আবার হামহামের সেই একটা ফিলও কিন্তু এখানে অ্যাডভেঞ্চার কিন্তু একটা পাচ্ছি। হামহামে গেলে যেমন একবার গেলে আপনার অনেক পরিশ্রম করে কষ্ট করে যেতে হয়, এইখানেও কিছুটা এরকম অনেক কষ্ট করে অনেক
আমরা বাইরে এক জায়গা বিয়া ফটো তুলতে তুলতে জিন্দগি ভর। আমার গ্লাস
ইয়া করে।
আমার জীবনে ফটো সুন্দর হয় না, আমি ফটো তুলি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সিলেটের লেক্সাস গার্ডেন, যেটা ভাইরাল হয়েছে ইতিমধ্যে। তো আমি আজকেই প্রথম আসছি। এই এই লেক্সাস গার্ডেনের কথা যদি আমি আসলে বলি, তাহলে আমি আপনাদেরকে বলবো, এর আগে আমি হামহামে গিয়েছিলাম। হামহাম প্রায় আজ থেকে পাঁচ ছয় বছর আগে। হামহামে যাওয়াটা কিন্তু অনেক কষ্টসাধ্য, একটা অ্যাডভেঞ্চার। এই লেক্সাস গার্ডেনটাও কিন্তু আসলে একটা অ্যাডভেঞ্চার, because এখানে অনেক উঁচুতে কিন্তু আমি অবস্থান করতেছি। আমি আমার ভিডিওতে আপনারা দেখবেন। এবং অনেক ভিডিওস কিন্তু আছে লেক্সাস গার্ডেন নিয়ে ইতিমধ্যে, এবং এই জায়গাটা ভাইরাল হয়েছে। ভাইরাল আমি বলবো অবশ্যই এটা ভাইরাল হওয়ার মতো একটা প্লেস। জাফলং বলেন আপনি, বিছনাকান্দি বলেন, হ্যাঁ সাদা পাথর বলেন, ঠিক আছে, পর্যটন বলেন, জাকারিয়া সিটি বলেন, এই সবগুলো সিটি থেকে বা সবগুলো প্লেস থেকে আমি কিন্তু এই এই অংশটাকে আমি সবচেয়ে বেশি ভাইরাল হওয়ার মতো বলে আমি মনে করি, কারণ এটা আসলে উপভোগ্য। এই যে তীব্র গরম, এই তীব্র গরমে কিন্তু আমি এখন অসাধারণ বাতাস হ্যাঁ ফিল করতে পারতেছি। এখন বাজে কিন্তু আপনার দেড়টা বাজে, মানে একদম ঠিক দুপুর, বাট এই সময়ও কিন্তু প্রচণ্ড বাতাস আমি পাচ্ছি এখানে। আপনারা দেখবেন একটু আমি ক্যামেরা রয়েছে ছোটো ভাই, ছোটো ভাইকে বলবো একটু যদি এই জায়গাগুলো একটু ঘুরে দেখানো যেত দর্শকদেরকে। আমি কিন্তু অনেক উঁচুতে এখন হ্যাঁ অবস্থান করতেছি। লেক লেক টেক এই যে পাশে দেখেন, আমি কিন্তু অনেক উঁচুতে, আমি বলছি অনেক উঁচুতে কিন্তু আমি অবস্থান করতেছি। যে লেকগুলো দেখা যাচ্ছে, এই যে দেখেন। সো আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা এই জায়গাটা কোনোভাবেই মানে মিস করবেন না। এটা কোনোভাবেই লেক্সাস গার্ডেন এই এখানে ঘুরতে আসতে আপনি মিস করবেন না। যদি আপনি সিলেটে সিলেটে থাকেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই আসবেন, যদি না আসেন তাহলে এটা আসলে আপনার জন্য একটা আমি মনে করি ব্যর্থতা হবে, ঠিক আছে। অসাধারণ একটি প্লেস, খুবই অসাধারণ।